আমার কাছে তো ভালো লেগেছে আসলে। প্রথম আমার নায়ক ছিল কাজল রেখায় শরীফুল রাজ, দ্বিতীয় সিনেমায় আমি নীল চক্রে আরিফিন শুভকে পেয়েছি। তো আমার কাছে এটা আসলে খুবই ভালো লাগার বিষয়, এক একটা ভালো লাগার মানুষের সাথে আমার কাজ হচ্ছে। আর ছোটবেলা থেকেই তাকে আমার, এটা বলতে বলতে আমি আসলে সবাই হয়তো জেনে গেছে, প্রচুর পরিমাণে ভালো লাগে তাকে। তো তার সাথে কাজ করে পেরে খুবই আনন্দ হচ্ছে এবং আমি খুবই নার্ভাস ছিলাম যে আমাদের জুটিটাকে দর্শক কতটা পছন্দ করে। অতটাও কেমিস্ট্রি নেই আমাদের সিনেমায়, কিন্তু যতটুকু আছে দর্শক লুফে নিয়েছে, গানটা পছন্দ করেছে। সে তার জায়গা থেকে যতটুকু অভিনয় করেছে, আমি আমার জায়গা থেকে যতটুকু অভিনয় করেছি, দর্শক প্রচুর প্রশংসা করছে। সো আমরা যে এত কষ্ট করে কাজ করেছি, দিন শেষে আমরা এটাই চাইছিলাম যে আমাদের কাজ পছন্দ করুক, আমাদের চরিত্রটাকে ভালোবাসুক। মাশা এত সুন্দর করে গান গেয়েছে, তার গানটা দর্শক পছন্দ করুক। সো আমরা সবকিছু পজিটিভভাবেই পাচ্ছি। তো আর আরো অনেকটা দিন এখনো বাকি আছে, 5 দিন এখনো পর্যন্ত এসে দর্শকের যে পরিমাণে প্রতিক্রিয়া, ভালো প্রতিক্রিয়া এবং ভালো, ওরা বলছে তাদের গল্পটা অনেক ভালো লেগেছে, আমাদের মেসেজটা যেটা আমরা দিতে চেয়েছি সেটা ওরা প্রপারলি ওয়েতে কানেক্ট করতে পেরেছে। তো সবকিছু মিলে আসলে ভালো লাগছে, কারণ সব পজিটিভ ওয়েতেই যাচ্ছে।
মিঠু ভাই, যদি একটু জানতে চাই, যে যত্ন নিয়ে একটা গল্প গাঁথেন বা যে যত্ন নিয়ে একটা সিনেমাটা শেষ করেন, আমরা দেখি মুক্তির সময় সেই যত্নটা থাকে না প্রচার প্রচারণার ক্ষেত্রে। নীলচক্রের ক্ষেত্রেও ঠিক সেম বিষয়টাও দেখেছি যে খুব অল্প সময়ের মধ্যে বা ঈদের একদম কাছাকাছি সময় এসে প্রচার প্রচারণা বা ট্রেলার বা এই ধরনের ইয়েগুলো দেখেছি। ওই যত্নটা আসলে শেষ দিকে এসে কমে যায় কেন বা হারিয়ে যায় কেন, যদি একটু জানতে চাই। বা ঈদের সিনেমা ম্যাসিভ মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে এতটা দূরত্ব সৃষ্টি হয় কেন আসলে?
না, এটা ডিপেন্ড করে আসলে, কারণ একটা ঈদে অনেকগুলো সিনেমাই তো রিলিজ পাচ্ছে, 6টা 7টা সিনেমা রিলিজ পায়। তো যে যার মতো করে প্রমোশনে অংশ নেয়, আমরা একরকম অংশ নিছি, অন্য অন্য সিনেমা তাদের মতো করে অংশ নিছে, এভাবেই তো হয়তো আমাদেরটা ধীরে ধীরে এখন ওয়ার্ড অফ মাউথের কারণে অনেক দূর আগে আসতেছে। অডিয়েন্স এই সোশ্যাল অ্যাওয়ারনেস, এই মেসেজটা খুব বেশি নিচ্ছে এবং সবাইকে ডাকতেছে, তারা নিজেরাই ডাকতেছে যে সবার দেখা উচিত এই সিনেমা। এই মেসেজটার কারণেই সবার দেখা উচিত, এই জেনারেশনের কারণে এটা দেখা উচিত।
আচ্ছা, মাশার কাছে, আচ্ছা আমরা যদি মাশার কাছে যেতে চাই, গানটা নিয়ে যদি কথা বলি।